গীবতের ভয়াবহতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো গীবত কি? তারা বললেন, আল্লাহ ও তার রাসূল অধিক জানেন। তিনি বললেন, তোমরা তোমার কোনো ভাই সম্পর্কে এমন কথা বলো যা সে অপছন্দ করে। জিজ্ঞেস করা হলো, আমি যা বলি তা আমার ভাইয়ের মধ্যে বিদ্যমান থাকে, তাহলে আপনার কি অভিমত? তখন তিনি বললেন, তুমি যা বলো তার মধ্যে তা থাকলে তুমি তার গীবত করলে, আর যদি তার মধ্যে তা না থাকে যা তুমি বলো, তখন তুমি তার প্রতি মিথ্যা অপবাদ আরোপ করলে। হাদিসের মান, হাদিসটি সহিহ। সম্মানিত ভাইয়েরা, আমরা হাদিসটি শেয়ার করে অপরের মাঝে পৌঁছে দিব ইনশাআল্লাহ।